নমস্কার, কেমন আছো সবাই? সিম্পল ঝুমার আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে রবিবার, তো আজকে আমরা বার করেছি, তার জন্য দেখো আমার কিন্তু স্নান টান হয়ে গেছে। চান করে দেখো মাথায় পাগড়ি পরেই আমি ভিডিওটা শুরু করেছি। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি চান টান করে। আজকে যেহেতু বার করেছি, কালকে ভোলে বাবার মাথায় জল ঢালতে যাব। আর আজকে বার যে করেছি, বারের ভাত কিন্তু আজকে আমি আমরা ঘরে খাবো না, আজকে আমরা সবাই মিলে যাব এক মন্দিরে। তো দেখো কোথায় যায়। আজকের পরিবেশটা খুব সুন্দর, আজকে আকাশটা খুব সুন্দর লাগছে, সত্যিই খুব ভালো লাগছে। যেহেতু বাইরে যাওয়া বেশ ভালো লাগছে। আর একটু সোনা মিষ্টি রোদ বেরিয়েছে, একদম দারুণ, একদম সোনার মতো লাগছে। আর আকাশ আকাশটা তো একদম চোখ সরানোই যাচ্ছে না। আজকের দিনটা মনে হচ্ছে ভালোই কাটবে। তো চলো দেখি দিনটা কীরকম কাটে। সৌভিককে টিউশন পাঠাবো, তো ওকে বলি আগে খেতে দিয়ে দিতে। ওকে কর্নফ্লেক্স দিয়ে দিয়েছি, ও খেতে বসে পড়েছে। এই যে ওর আছে টিউশন, আজ রবিবার হলো, আজ ওর দুটো টিউশন রয়েছে। আর আমরাও ধূপ টুপ দিয়ে দিয়েছি ঠাকুরকে, ঠাকুরকে ধূপ দিয়ে তারপর এবার বেরোবো। সকলে আসবে আমাদের বাড়িতে, তো সকলে যাব একসাথে। তো চলো দেখা হচ্ছে। দেখো আজও কীরকম ফড়িং উঠছে, তো জানি না কি হবে। এই তো এত সুন্দর সকালে রোদটা দিল, তারপর এক ঘন্টা বাদে আবার এরকম অবস্থা। এই দেখো বৃষ্টি নামিয়ে দিয়েছে ঝমঝমিয়ে, এবার যাও কি করে যাবে। তো আমরা আজকে যাব যেখানে, সেটা হচ্ছে শ্মশান কালী। তো শ্মশান কালীর ওখানে মন্দিরে খুব ভালো খাওয়ায়, মানে নিরামিষই হয়। তো তোমরা চাই মানে কেউ চাইলে আমিষও হবে, তবে পেঁয়াজ রসুন বাদ, মাছ হয়। এখন আমরা যাচ্ছি নিরামিষ খাবো। তো আজকে অনেকেই বার করেছি, তো বার করে আর ইচ্ছে করছে না যে বাড়িতে রান্না করে খাই, নিরামিষ ওখানে মায়ের মেলাতে গিয়ে খাবো।
দেখো বৃষ্টি বন্ধ হতেই সকলে বেরিয়ে পড়েছি, আবারও রোদ উঠে গেছে, কি সুন্দর লাগছে চারিদিকটা। তো সকলে বেরিয়ে পড়েছি, রাস্তায় যাচ্ছি। তো এটা আমরা মেন রাস্তায় যাচ্ছি না, এটা আমরা আমাদের যে হসপিটাল রয়েছে হসপিটালের সাইডে একটা রাস্তা রয়েছে, সেখান দিয়েই যাচ্ছি। তো এখান দিয়ে গেলে একটু শর্ট হয়, আর ওই রাস্তাটা হয়ে গেলে একটু বেশি লং হয়। তো আমরা প্রায় পৌঁছে গেছি, একটু দূর আমাদের বাড়ির থেকে। এই যে দেখো মা তারার মন্দির, আর এটাই শ্মশান। তো কোনটা শ্মশান সেটাও দেখাবো, সঙ্গে থাকো। এসে সবজি টবজি কাটতে বসে গেছি, কারণ কাকু একা রান্না করবে, তো কাকু একা হাতেই সব কিছু করে। এখানকার যে তোমাদের বললাম এক গল্প রয়েছে রহস্য, সেটা হচ্ছে কাকু আসে কত দেরিতে জানো, কত দেরিতে কাকু আসবে। তো কত কিছু প্রথমে এসে কাকু আগে নিত্য পূজা করবে মায়ের, তারপর এখানে শিব ঠাকুর রয়েছে, শিব ঠাকুরের নিত্য পূজা হবে, তারপর কাকু রান্না বসায়। তারপর এই যে কাকু আমাদের বামুন কাকু, তো রান্না বসিয়ে কত কিছু রান্না করে, একদম ছয় সাত রকমের পদ রান্না হবে। বারোটায় শুরু করে একটাতেই মাকে কিন্তু ভোগ দিয়ে দেয়, প্রসাদ ভাতের অন্নভোগ। তো ওটাই আমরা আশ্চর্য হয়ে যাই যে এত মানে কি করে কাকু পারে এত তাড়াতাড়ি করতে। কাকু যে করে একদম হাঁড়ির উপর হাঁড়ি বসিয়ে যেমন জগন্নাথ দেবের প্রসাদ হয় সেরকমভাবেই হয়। আর এই যে এটা হচ্ছে মা কালীর রন্ধনশালা, এখানে রান্না হয়। এই যে এত তাড়াতাড়ি রান্না হয় কি বলবো, দেখো এখন চাপিয়েছে, একটু পরেই দেখবে হয়ে গেছে। আর এই হাঁড়িটা, এই হাঁড়িটা হচ্ছে মায়ের একদম কি বলবো সত্যি, এই হাঁড়িটাই যদি দশজন খায় তাও হয়ে যাবে, যদি পঞ্চাশ জন খায় তাও হয়ে যাবে। আর এটা হচ্ছে মন্দিরের পিছন দিকটা। মন্দিরের পিছন দিকটা দেখো কত ঝোপ হয়েছে, কারণ এখন প্রচুর বৃষ্টি হতো। আর খুব সুন্দর কচি কচি সবুজ সবুজ ধান গাছ হয়েছে, সকলে দেখছি ধান এইগুলো এই চারাগুলো তুলছে, আবার কতকজন লাগাচ্ছে। যে ওখানে দেখো ফেলা রয়েছে, ওগুলো মনে হয় লাগানো হবে। আমার খুব ভালো লাগে এরকম পরিবেশ, অনেক দিন পর এরকম পরিবেশ পেয়েছি কাছ থেকে দেখতে। এই যে মায়ের এখানে সব কিছু ফেলা হয়েছে, ফুল টুল সব কিছু ফেলে। এখানে যেহেতু ডেলি নিত্য পূজা তিনবার হয় সারাদিন, একবার এই যে এখন হচ্ছে, আর না সরি দুবার হয়, তো এখন একবার হবে, তারপর এসেই একবার করে কাকু, কারণ সকালে আসতে টাইম পায় না। এখন একবার করে, তারপর দুপুরে হয়, তারপর রাত্রে আরও আরতি হয়।
তো তিনবারই হচ্ছে, কিন্তু আসে কাকু দুবারই। এই যে দেখো এখন নিত্য পূজা হচ্ছে। এই পূজা করতে করতে কাকু কিন্তু ওর দিকে রান্না বসিয়ে দিচ্ছে। আর মায়ের এমন কিছু নেই যে মায়ের কাছে নেই, সব কিছু রয়েছে। মেঘটা একবার দেখো কি লাগছে, আরও মনে হচ্ছে এক ফসলা হবে। এক ফসলা হতেই আমরা বাড়ি থেকে বেরিয়েছি। বাড়ি থেকে বেরিয়ে এখানে কাটা বাটা যেই হয়েছে তো ওই রকম আরও চলে এসছে। আর এখানে দেখো সকলে ধান লাগাচ্ছে। এরকম মেঘ জল কি করে এনারা কাজ করবে সেটাই ভাবছি। প্রচণ্ড মেঘটা এসেছে, প্রচণ্ড। এই যে কাকুর রন্ধনশালায় কাকু ওই দেখো চাল ধুচ্ছে। এত তাড়াতাড়ি রান্না কাকু কী করে করে, আমরা ওটাই বলি কাকু কীভাবে। আর এত টেস্ট, এত সুন্দর। এর আগেও আমরা এসেছি, তো এর আগে যখন আমি এসেছি তখন আমার ভিডিও করা আমি স্টার্ট করিনি, তো তার জন্য দেওয়া হয়নি। তো এখন তো স্টার্ট করেছি ভিডিও করা ইউটিউবে, তো ভাবলাম তোমাদের সাথে সেটা শেয়ার করি। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর মায়ের মন্দির, এত সুন্দর খাবার দাবার, তোমরা সাথে থাকো, পুরোটা দেখতে পাবে। আর এই যে এই যে এই সাইডে যে একটা আটচালা করেছে, সেটাও কিন্তু এই মায়ের মন্দিরের থেকেই করেছে। এই মায়ের মন্দিরে মানে কি বলবো, অমাবস্যার দিন যে রাতে খিচুড়ি হয় সেটাও কিন্তু ওই হাঁড়িটাতে হয়। একশোটা লোক খেলেও কিন্তু পেট ভরে খায়, আবার যদি দুশোটা লোক খায় তারাও কিন্তু পেট ভরেই খায়।
তোর দিদি লুডু বুড়ু কিরে লুডু বুড়ু
এদিকটাতেও কত ধান লাগিয়েছে দেখো, আর কীরকম ঝোপটা হয়েছে।
এ আমার সাইকেল একটু তোর খানে করে দে না, ভিতরে ঢুকি দে।
এই আটচালাটাও নতুন হলো, কারণ এখানে অনেকে প্রসাদ খেতে আসে তো, তাহলে মায়ের মেলাটাতে অতজনকে ধরায় না, তার জন্য এটা করা হয়েছে। কি সুন্দর লাগছে দেখো চারিদিকটা। আর একটা সবথেকে বড় যেটা ব্যাপার হচ্ছে, এই যে মায়ের এখানে দুটো টিউবওয়েল রয়েছে, এ আমাদের এখানের পুরো গ্রামের লোক কিন্তু এই টিউবওয়েলের জল খায়। এটাই সবথেকে বড় ব্যাপার। যাদেরই বোরিং করেছে, কুয়ো হয়েছে, কল হয়েছে, কারোর কিন্তু কোনো খাবার জলের মতো জল কারোর বেরোয় না। আমাদেরও করেছে, কুয়ো রয়েছে, কিন্তু সেই জল খাওয়া যায়নি। রান্না বান্না সব কিছু হয়। এই গ্রামে যত মানুষ রয়েছে সকলে এই জলেই খায়, এই জলটাই সকলে খায়, মানে এত সুন্দর জল, খুব সুন্দর। তো আগে নাকি এখানে একটা পুকুর ছিল, পুকুরটাকে আর নিয়ে যাওয়া হয়নি। পুকুরটার জলেই এই যে এ মায়ের এখানে একটা পুকুর ছিল, সেই পুকুরে ঠাকুর ভাসানো হতো, সেই পুকুরের জলেই কিন্তু এখানে সকলে খেত। আবার মানে আমার যে শ্বশুরমশাই শাশুড়ি মা তাদের আমলেই, তো ওনারা তো এই রিসেন্ট দু চার বছর গত হয়েছে, তো তখন আমাদের বিয়ে হয়নি, তখন কিন্তু এই পুকুরের জলে, এখানকার পুকুরের জলেই সবাই খেত। আর এই যে দিক সাইডের সামনেটা দেখতে পাচ্ছ, বৃষ্টি দেখো নামিয়ে দিয়েছে। আর এই যে সাইডের সামনেটা একদম দেখতে পাচ্ছ পুকুরটা রয়েছে, খালটা, ওই এই সাইডটাতেই কিন্তু মোড়া পোড়ানো হয়, এটাই হচ্ছে শ্মশান। তো এখানে নদীতে মোড়া পোড়ানো হয়নি, আমাদের বাপের বাড়ির ওখানে যেমন নদীতেই মোড়া পোড়ানো হয়, এটা কিন্তু এই যে সাইডে গাছগুলো দেখতে পাচ্ছ, যাদের যেরকম যেটা যেখানটা কর্মকার দে, কোনোখানটা কর্মকার দে, কোনোখানটা বাউরি দে, কোনোখানটা নাপিত দে, সেই রকমভাবে ভাগ রয়েছে। তো সেখানে গাছগুলো পরিষ্কার করে তারপর কিন্তু মোড়া পোড়ানো হয়। তো সব কাজ সারা হয়ে গেছে, সকলে মিলে এখানে বসে পড়েছি। বৃষ্টিও শুরু, ছেলেগুলো একদম ছুটছে। তো বললাম দাঁড়া সকলকে একটু করে ফটো তুলি, একটু করে ফটো তুলছি, আর ছেলেগুলো একটু করে আসছে ফটো উঠতে। তো ওই রকম করে ওদেরকে আটকে রেখেছি। আর আমরা বড়রা তো সকলে গল্প করছি, বড়রা তো বুঝছি যে জলে ভিজলে ঠান্ডা লাগবে বা শরীর খারাপ হবে, ওরা তো সেটা বুঝছে না। তো ওদেরকে সেটাই মাঝে মাঝে বলছি আয় একটু করে ফটো তুলি। তো যখনই বলছি একটু করে ফটো তুলি, তখনই কিন্তু ছুটে ছুটে আসছে। কাকুরও রান্না প্রায় শেষের মুখেই, এটা একদম সব রকমের সবজি দিয়ে একটা পাঁচমিশালি সবজি হচ্ছে। কাকুকেও বললাম কাকু এদিকে একটু তাকান, একটু আপনাকেও ফটোটা একটা তুলি, একটু ফটো তুললে ওটাই থাকবে সব দিন আমাদের কাছে। আর এ কাকুও কিন্তু বামা খেপা, মানে আমরা যেটা বলি। আর এই যে এখানে দেখতে পাচ্ছ কাঠের যে ত্রিশূলের মতো, এটা কিন্তু এখানে যে বল্লির সময় বাইরে এটা লাগানো হয়। তো আমরা দেখিনি, এসব আমি দেখতেও পারবো না, মা সকলকে ভালো রাখুক। এটা বাইরে লাগানো হয় তখন। এই যে দেখো মায়ের কিন্তু ভোগ দেওয়া হয়ে গেছে। আমরা সকলে চা চার পাঁচটা ঘুরলাম চারিদিকটা।
কাকু ভোগ জোগানো হলো, এই যে দেখো। আর সব প্রসাদ বাইরে নিয়ে চলে এসছে। রান্নাবান্না আজকে রয়েছে দেখো ডাল, পাঁচমিশালি সবজি, আলু ভাজা, বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, পটল ভাজা, তারপর আলু পোস্ত, তারপর আর কি রয়েছে আমড়া টক, মানে যেটা চাটনি বলে। আজকের মেনুতে অনেক কিছু রয়েছে, এই যে পরপর নামানো আছে। সকলে একদল খাওয়া হলো, ছেলেগুলোর হয়ে গেছে, তখন ভিডিও করা হয়নি, তখন সকলকে খেতে দিচ্ছিলাম, তো তার জন্য করা হয়নি, যেহেতু নিজে নিজেই সবটা করতে হয় তো তার জন্য। আর আমরাও বসে পড়েছি, আর তর সইছে না, মানে এত ভালো লাগছে আর তর সইছে না, তো সকলে মিলে বসে পড়েছি। আর এই যে আমাদের দিদি এখনও বসেনি, দিদি সকলকে দিচ্ছে, ও যেহেতু বড় ও সকলকে খাইয়ে তারপরে খায়। সেদিকে একদম আমাদের দিদিমণি খুব ভালো। আর এই যে দেখো আমরা সকলে বসে পড়েছি, খুব ভালো লাগছে। গরুগুলো একদম ভিজে কি হয়ে গেছে, ওদেরই কষ্ট, অবলা জাত কি করবে। এই যে এবার সবাই বসেছে, একদম সবাইকার দেয়া সব কিছু হয়ে গেছে কমপ্লিট। এত ভালো হয়েছে, দেখতেই পাচ্ছ জায়গাগুলো কিন্তু সব খালি হয়ে গেছে, সকলে অনেক অনেক খেয়ে নিয়েছে অনেক। আর বৃষ্টিটা নামিয়ে দিতে ছেলেগুলোর একটু মাথার পোকাগুলো একটু নড়ে গিয়েছিল। কাকুও দেখো পুজো টুজো করে সব প্রসাদ বার করে দিয়ে ভিতরটা চাবি দিয়ে গেছে। এখন দরজাটা দেয়নি, এখন গ্রিলটাই দিয়ে যায়। শেষে দেখো আমার ছেলেই পরিবেশন করতে লাগিয়ে দিয়েছে। সৌভিককে বলি, যে যে ভাত নিচ্ছে সবজি নিচ্ছে ওয়ে দিচ্ছে, তার দিবার মানে কি বলবো অ্যাকশানটা দেখো সকলে কীরকমভাবে দিচ্ছে। ও ওকে বললাম তুই লাস্টে পরিবেশনটা কর, কারণ সকলে বসে পড়েছে, প্রায় আড়াইটে মানে পেরিয়ে গেছে, সকলেরই তো খিদে পেয়েছে। এই দেখো কীরকম জলে একদম ভর্তি। চলো শিব মন্দিরটা একবার দেখিয়ে নিয়ে আসি। এই যে এটা হচ্ছে ইয়া বট গাছ, আর এই যে শিব মন্দির, তার পাশে রয়েছে ওই যে বাবাজিকে দেখালাম, সাধু বাবাজি, তো সেই বাবাজির মঠ দেওয়া রয়েছে। আর এই যে দেখো সকলে জল আনতে যাচ্ছে। আর এটা হচ্ছে শ্মশান। এখানে আমি আসি শুক্লপক্ষে একটা করে শিব পূজা, নিজেই পূজা করি। তো আমাদের যে এখানে শিব মন্দির রয়েছে সেই মন্দিরে কিন্তু কোনো কেউ হাত দিতে পারে না, মানে হাত দেওয়া চলে না, তার জন্য এখানকেই আসি শিবের পুজো করতে। খাওয়া দাওয়া শেষ, তো সকলে সব কাজ বাগাচ্ছে, কেউ জল আনছে, আমি তো ঝাড় দিয়ে এগুলো নামিয়ে দিই। আর এই যে আমাদের বকুল জল দিচ্ছে আর আমি ঝাড় দিচ্ছি।
একদম ধুয়ে তারপর পরিষ্কার করে দিয়ে যায়। আর বাসনগুলো ধোয়ার জন্য এখানে রয়েছে একজন, তাকে পয়সা দিতে হয় আর তার জন্য অল্প একটু প্রসাদ রাখতে হয়, তো সে এসে ধুয়ে দেয়। আমাদেরও হয়ে গেছে। চলো মন্দিরটা তোমাদের একবার দেখাই। এই যে দেখো মায়ের মন্দির, আর ওখানে জল নিচ্ছে। আর এটা হচ্ছে শ্মশান, পুরোটা দেখালাম। ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাবে। চলো সকলে বাড়ি যাচ্ছি। রাস্তায় এই যে আমাদের এই বাঁ দিকটা হচ্ছে শ্মশান, আর এটা হচ্ছে বড় পুকুর একটা, যেটা জল নেয় শ্মশানে কাজ করার জন্য, সেই পুকুরটা। সকলে মিলে বললাম একটু তাকা, যেতে যেতে একটু ফটো তুলি। চলো তাহলে ভিডিওটা এবার শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে সবাই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আমাদের পুচু খুব হাসছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করবে। কেমন লাগলো সেটা জানাতে ভুলো না। এটা হচ্ছে মাঠটা, হসপিটালের যে মাঠ, বড় মাঠ, সেই মাঠটা দেখো কত বড় মাঠ। বাড়ি গেলেই তো সব যে যার নিজের নিজে, তার জন্য বলছে সবাই একটু আস্তে আস্তে চল। সকলে একটু গল্প করে করে যায়, একটু ফটো উঠে উঠে যায়, এগুলোই স্মৃতিচিহ্ন হিসাবে সব রয়ে যাবে। তাই সকলে আস্তে আস্তে করে সকলে যাচ্ছে। এই দেখো এখানে এটা কি ক্রিকেট খেলা হয়, তো সেটাই লাগানো রয়েছে, কি বলে আমি জানি না এটার নাম। চলো তাহলে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।